হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওটি মূলত যারা একদম টেলারিং কাজে নতুন অথবা যারা কাপড়ের বহরের যে একটা মাপ আছে 2.5 হাত পানা, 2 হাত পানা এবং 3.5 হাত পানা, এই পানার হিসেবটা যারা জানেন না যে কত ইঞ্চিতে কত পানা হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি যাদের পানা নিয়ে সমস্যা আছে, যারা পানা বুঝতে পারেন না বা বহর বুঝতে পারেন না, তো আমরা পানা আগে আমি এখানে আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি, আমরা পানা বলতে কি বুঝি বা বহর বলতে কি বুঝি। কাপড়টা আমরা যে গজ হিসাবে কিনি, এখানে যে যদি আমি 2 গজ কিনি তাহলে কিন্তু আমি এখানে পাবো 4 হাত, আর আমি যদি 1 গজ কিনি তাহলে পাবো আমি 2 হাত। এবং এটা হলো আমার গজের, মানে আমি যদি 1 গজ কিনবো লম্বা সেটার হিসাব। কিন্তু পানাটা কোনটাকে বলে, কাপড়টা যতখানি চওড়া থাকে এটাকে বলে পানা বা বহর। তো আমরা জানি কনুই থেকে হাতের মাথা পর্যন্ত 1 হাত হয়ে থাকে। তো আমরা যখন 2 হাত পানার কাপড়টা কিনবো তখন কিন্তু এখানে 1 হাত, আর একটা জিনিস এখানে আপনাদেরকে বলে রাখি, সেটা হলো 1 হাত সমান সমান কিন্তু 18 ইঞ্চি হয়। তো এটা কিন্তু অনেকের যে হাতের মাপে যে 18 ইঞ্চি হবে এমনটা ঠিক না, অনেকের হাত কিন্তু বড় হয়, 19 ইঞ্চিও আছে, 20 ইঞ্চিও আছে, সেটা মানুষের হাইট অনুযায়ী হাতের লম্বাটা হয়। আবার অনেকের কিন্তু 18 ইঞ্চির কম হয়, যারা একটু শর্ট তাদের 18 ইঞ্চির কম হবে হাতের লম্বা কনুই থেকে আঙ্গুলের মাথা পর্যন্ত। তো দেখেন আমি এখানে একটি কাপড় নিয়েছি, এটা একটা বেক্সি কোম্পানির কাপড়। বেক্সি কোম্পানি সাধারণত কাপড় কিন্তু একদম সঠিক মাপে তৈরি করে থাকে। এটা দেখেন, এটা একদম 36 ইঞ্চি, এটা 2 হাত পানার কাপড়, একদম সমান সমান প্রায় 36 ইঞ্চি আছে, একটু কম আছে 2 সুতা পরিমাণ। তো এটা হয়ে থাকে, এটা কোনো সমস্যা নেই। তো আমরা সাধারণত বাজারে যে নর্মাল যে ভয়েল কাপড়গুলো পাই, এটা কিন্তু 2 হাত পানা হলেও এটা কিন্তু সঠিক 2 হাত পানা থাকে না, এটা 31 বা 32 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ চওড়া থাকে। তো এটা কিন্তু সঠিক মাপ থাকে না। তো আপনারা 2 হাত পানার কাপড়টা সাধারণত 36 ইঞ্চি ফিতাটা ধরবেন। যদি দেখেন যে হ্যাঁ 36 ইঞ্চি আছে বা তার থেকে 1-2 ইঞ্চি কম আছে, তাহলে মনে করবেন যে হ্যাঁ এটা 2 হাত পানা কাপড় আছে। তো কোম্পানিরা অনেক দোকানদাররাই আমাদেরকে ঠকিয়ে থাকে, যেমন 36 ইঞ্চি কাপড় বা 36-এর 1 ইঞ্চি কম 35 ইঞ্চি কাপড় দেখিয়ে বলে কি যে এটা 2.5 হাত পানা কাপড়, আর একটু কম, তার থেকে একটু কম যেটা বাজারে যে আমরা নর্মাল ভয়েল যেটা কিনতে পাই সেটা দেখিয়ে বলে যে এটা হলো আপনার 2 হাত পানা কাপড়। এখানে কিন্তু আমাদেরকে অনেক দোকানদারাই আমাদেরকে ঠকায়, তবে সবাই ঠকায় না সেটাও বলে রাখি, অনেক দোকানদারই আছে সৎভাবে ব্যবসা করে। তো এখানে দেখেন, এখানে আমি আর একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা কিন্তু 2.5 হাত পানা কাপড়। তো 2.5 হাত পানা দেখেন, আগের কাপড়টা আমি ধরেছিলাম 36 ইঞ্চি, মানে 18 18 ডাবলে 18 18 36 ইঞ্চি পানা হয়েছিল। আর এটা দেখেন, এটা লম্বায় আছে প্রায় একদম, যেটা 2.5 হাত পানা হবে সেটা লম্বায় কত হবে, সেটা হবে লম্বায় 45 ইঞ্চি। দেখেন এটা 45-এর কিন্তু একটু বেশিও আছে, তার মানে এই কাপড়ের কোম্পানি আরও অনিষ্ট, এবং সে 2.5 হাত পানা কাপড় তৈরি করার পরে দেখেন আমাদেরকে আরও আধা ইঞ্চি কাপড় এখানে বেশিও দিয়ে দিয়েছে, মানে বহরের বেশিও দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা এই 2.5 হাত পানা যখন আপনি ভাঁজ করে যখন ধরবেন তখন এখানে হবে 22.5 ইঞ্চি, মানে ডাবল করে যখন কাপড়টা যেভাবে ভাঁজ করা থাকে ওইভাবে যদি আপনি মাপ দেন তাহলে এটা হবে 22.5 ইঞ্চি এবং খোলার পরে এটা হবে চওড়াটা হবে 45 ইঞ্চি। তাহলে এটা বুঝতে পারবেন যে এই কাপড়টা 2.5 হাত পানা আছে। তো বন্ধুরা দেখবেন অনেকে কিন্তু এই 2.5 হাত পানার কাপড় আপনাকে দিয়ে বলে কি 3 হাত পানা। আসলে 3 হাত পানার কাপড় বাজারে খুবই খুবই কম আছে। এটা একটা মানে মানুষকে একটা ধোকা দেওয়ার একটা সিস্টেম। সে 3 হাত পানার কাপড় নাই, কাপড়ে পানা হয়ে থাকে 60 ইঞ্চি এবং 45 ইঞ্চি এবং 36 ইঞ্চি। তো এটাই অনেকে আমাদেরকে ভুল বোঝানোর জন্য 3 হাত পানা বলে থাকে, আসলে ওটার পানাটা থাকে 2.5 হাত। এখানে দেখেন আমরা যেটা 3.5 হাত পানা বুঝি, 3.5 হাত পানা বলতে দেখেন কতটুকু হয়। এই আমি যে এখন যে কাপড়টা মাপতেছি এটা হলো 3.5 হাত পানার কাপড়। দেখেন 3.5 হাত কাপড়ের পানা মাপতে গেলে আপনার একদম ফিতা শেষ হয়ে যাবে, কারণ এটা থাকে 60 ইঞ্চি বহর, আর আপনার যে ইঞ্চি টেপ বাজারে যেটা কিনতে পান ওটাও কিন্তু 5 ফিট মানে 60 ইঞ্চিরই থাকে। তো যখনই দেখবেন যে একদম ফিতা সমান সমান যে কাপড়টা হয়ে গেছে বহরে চওড়ায়, তাহলেই মনে করবেন যে এটা আপনার 60 ইঞ্চি পানা আছে। আর এর থেকে যদি কম হয় তাহলে মনে করবেন যে এটা 60 ইঞ্চি পানা নেই, এটা হয়তো 2.5 হাত পানা আছে, বা তার থেকে হয়তো যদি 3 হাত পানা কোনো কাপড় থেকে থাকে মার্কেটে তাহলে হয়তো 3 হাত পানা আছে। যেটা 60 ইঞ্চি বহরে থাকবে, 60 ইঞ্চি চওড়া থাকবে, সেটাই মনে করবেন যে এটা 3.5 হাত পানা আছে। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা সাধারণত মানে 2 হাত পানা কত ইঞ্চিতে বুঝতে পারি এবং 2.5 হাত পানা কত ইঞ্চিতে বুঝতে পারি এবং 3.5 হাত পানা কত ইঞ্চিতে বুঝতে পারি। তো আমি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর জন্য ডিসপ্লেতে আপনাদেরকে সম্পূর্ণ মাপটা আমি এখানে দিয়ে দিছি, কত ইঞ্চি সমান কত পানা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সবার জন্য টাটা।